আমরা খুশি অনেকখানি, আশা করতে পারিনি। আমরা আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব পরিচালনা সম্প্রীতি উৎসব কমিটি আড়ংকিয়ারানা, আমরা আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, জনদরদি মুখ্যমন্ত্রী, তিনি যে আজকে প্রশাসনিক এবং পুজো কমিটিকে নিয়ে সমন্বয় আলোচনা সভা করেছিলেন, ভার্চুয়াল সভার মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনে খুবই খুশি এবং আনন্দিত যে দুর্গা উৎসবকে তিনি আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি করার জন্য তিনি যে উদ্যোগ নিয়েছেন এবং পুজো কমিটিগুলোকে আর্থিক সাহায্য সহযোগিতা থেকে শুরু করে প্রশাসনিক সকল সাহায্য সহযোগিতা করার তিনি যে আশ্বাস দিয়েছেন, আমরা সম্প্রীতি উৎসব কমিটির পক্ষ থেকে, আনন্দমঠ দুর্গজনীন সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার নাম অভিজিৎ কুমার মণ্ডল, আমি পুজো কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য।
না, দিদি তো আমাদের সর্বদাই সহযোগিতা করছেন। আমরা যারা একেবারে প্রত্যন্ত গ্রামের পূজা মণ্ডপ যারা আমরা, আমাদের এমনিতেই নানা দিক থেকে বিভিন্নভাবে খরচাপাতি করে থাকতে হয়। তাছাড়া গ্রামের মানুষ তো সে জায়গায় সাহায্য সহযোগিতা খুবই কম পাই। সেদিক থেকে দিদি আমাদের যতটা সহযোগিতা বেশি করবেন সেটা তো আমরা খুবই উপকৃত হব। তা আমরা ভাবছিলাম দিদি আগের বারের চেয়ে হয়তো একটু বাড়াবেন, কিন্তু এতটা বাড়াবে এটা ভাবতে পারি না। এটার জন্য আমরা খুবই খুশি। 1 লাখের উপরে গেছেন, সেটা দিদিকে আমরা মানে কি বলবো, আমাদের তো আন্তরিক প্রণাম তো সর্বদাই রাখি, সেই সঙ্গে সঙ্গে আমরা খুবই খুশি মোটামুটি। এটা নিয়ে আমরা বিবেকবাজার দুর্গা উৎসব কমিটি, আমার নাম সৌমেন ভঞ্জ, বাকচায়।
আপনার নাম এবং পুজো কমিটির নাম?
না, খুশি তো বটেই, মানে এটা আশাতীত। গতবারে দুর্গাপূজার এই যে হেরিটেজ করার রূপকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাতৃসমা। এবং সর্বোপরি খুশির আরেকটা বড় কারণ যে বাংলা সর্বধর্ম সমন্বয়ের পীঠস্থান, ধর্ম যে যার উৎসব সবার। দিদির এই যে এগিয়ে যাওয়ার মন্ত্র, এটাই সব থেকে বড় পাওনা। টাকাটা দেখুন, আমরা যারা পুজো করি, যারা বিগ বাজেটের পুজো করি, আমাদের কাছে 1 লাখ 10 পাওনাটা যেমন আনন্দের, সবথেকে বড় কথা পুজোগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেভাবে তিনি এই যে উদ্দীপনা তৈরি করেছেন বা আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। পুজো তো এখন পুজোর জায়গা নেই, যেদিন থেকে দিদি এটিকে ধরেছেন, পুজোকে হেরিটেজ করেছেন, এখন কিন্তু পুজো মানেই সামাজিক কাজকর্ম। পুজোর যে থিম, তার সঙ্গে কিন্তু মানুষকে উদ্দীপনা দেওয়ার জন্য বা মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি যে সৃষ্টি করেছেন যে সামাজিক প্রকল্প, সোশ্যাল ওয়ার্ক করতে হবে পূজা কমিটিগুলোকে সারা বছর ধরে। এই টাকাটা দেওয়া মানে শুধুমাত্র ওই পুজো বাদ্যি বাজনা করে উড়িয়ে দেওয়ার জন্য নয়, এই টাকা দেওয়ার পিছনে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের এবং মাননীয় মুখ্যমন্ত্রীর একটাই উদ্যোগ বা উদ্দেশ্য, আমরা যেন পুজোর থিমে মানুষের সমাজের ভালো করার জন্য কিছু ভালো থিম তুলে ধরি। এটাই কিন্তু সবথেকে আমাদের প্রেরণা দেওয়ার এবং আনন্দের ব্যাপার। আমরা সেই রকমইভাবে পুজোর যখন আমরা এই যে থিমের ভাবনা চিন্তা করি, সব পুজো কমিটি করি, এখন কিন্তু সবাই চাইছে যে সমাজ এগিয়ে চলুক, পুজোর মাধ্যমে সামাজিক রীতি নীতি শিক্ষা এগিয়ে থাকুক। আমার নাম সুদর্শন জানা, সম্পাদক, পশ্চিম ময়না সর্বজনীন দুর্গা উৎসব কমিটি, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা যারা মিডিয়ারা এসেছেন, আপনাদেরকেও ধন্যবাদ।
নমস্কার, আমরা এইমাত্র দিদির মিটিং থেকে বেরোলাম। গতবারে দিয়েছিল 85,000 টাকা, এবারে দিদি মুখ খুলে বললেন 1,10,000 টাকা দিবে। আমরা তো খুব খুশি। মোটামুটি দিদির অনুপ্রেরণায় অনুপ্রেরিত পুজোটা ভালোভাবে আমরা করতে পারবো। আমরা অনেক কষ্ট করে পুজো করি, তো দিদির এই আর্থিক সহযোগিতা আমাদের একান্তভাবে প্রয়োজন, যাতে করে পুজোটা আমরা ভালোভাবে করতে পারি। দিদিকে সাধুবাদ জানাই। নমস্কার।
আপনার নাম আর পুজো কমিটির নাম?
আমি চংরা পল্লী সেবা সমিতি, চংরা ময়না, পূর্ব মেদিনীপুর। আমি ওই ক্লাবের সেক্রেটারি। আমার নাম মানস কুমার মান্না।